কবুতর উড়ানোর বিষয়ে আমাদের এখন যে জিনিসগুলো লক্ষ্য রাখতে হইব ওইটা হলো কবুতরকে প্রেশার দেওয়া যাবে না কোনো রকম। কবুতর ছাড়া শুরু করলে কবুতরকে এখন কোনো রকম প্রেশার দেওয়া যাবে না। আর কিছু কিছু মেডিসিন যেমন ইউজ করতে পারলে বেটার। আর যেমন কবুতর ইলেকট্রোলাইট আইটেম যেই আইটেমগুলো আছে এগুলো আমাদের কবুতরকে দিলে কবুতর শরীরের জন্য বেটার। যেমন আলাইকুম, ABS Islamic TV থেকে আমি মোহাম্মদ মাসুদ কাজী। বন্ধুরা, আপনাদের সাথে আজকে অল্প কিছু কথা নিয়ে একটা শর্ট ভিডিও করব। সেটা হলো কবুতর উড়ানোর সময় এসে পড়ছে আমাদের। আমরা মোটামুটি সব ধরনের কোর্স শেষ, ভ্যাকসিন করা শেষ, কৃমি করা শেষ, প্যারাস্ট্রোক শেষ। তো এখন কবুতর বাহিরে ছাড়া শুরু করব, এগুলো নিয়ে টুকটাক কিছু কথা বলবো। আর কবুতরের ব্যাপারে এক বড় ভাই আমাকে কিছু কমেন্টস করছে, ফোন দিয়েও বলছে, তা তার কিছু প্রশ্নের উত্তর দেব। তো কবুতর উড়ানোর বিষয়ে আমাদের এখন যে জিনিসগুলো লক্ষ্য রাখতে হইব ওইটা হলো কবুতরকে প্রেশার দেওয়া যাবে না কোনো রকম। কবুতর ছাড়া শুরু করলে কবুতরকে এখন কোনো রকম প্রেশার দেওয়া যাবে না। আর কিছু কিছু মেডিসিন যেমন ইউজ করতে পারলে বেটার। আর যেমন কবুতর ইলেকট্রোলাইট আইটেম যেই আইটেমগুলো আছে এগুলো আমাদের কবুতরকে দিলে কবুতর শরীরের জন্য বেটার। যেমন ব্যালগাসল, হাইড্রোসল, তারপরে গ্লুকোলাইট, ইলেকট্রোলাইট, এই টাইপের মেডিসিন যেগুলো আছে এই মেডিসিনগুলো কবুতরকে সুস্থ রাখার জন্য মানে আপনার কাজে দিবে। আর এখন কবুতরকে কোনো রকম প্রেশার দেওয়া যাবে না। প্রেশার দিলে দেখা যাবে আপনার ওদের বডিতে অনেক সময় প্রেশার নিতে পারবে না, কারণ দীর্ঘদিন বন্ধ থাকার পর এখন যখন আমরা কবুতর ছাড়বো তো কবুতর ও নিচ থেকে যতটুকু উড়ে 5 মিনিট, 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট যতটুকুই উড়ে ও ওর মতন উড়বে। কিন্তু আমরা এক্সট্রা করে যদি কোনো প্রেশার দিতে যাই তাহলে ওদের বডিতে নিতে পারবে না, কারণ দীর্ঘদিন বন্ধ থাকার কারণে ওদের শরীরে ব্যথা থাকে, জ্বর থাকে, তো বিভিন্ন ধরনের সমস্যা শরীরের মধ্যে থাকে। তো ওর রোগ প্রতিরোধ ক্ষমতাটা, তারপরে ওর উড়ার যে ক্ষমতাটা, এটা আসার পর আপনারা আস্তে আস্তে কবুতরের একটু প্রেশার দিতে পারবো আর কি। তো এখনই যদি আমরা ছাড়ার পর প্রেশার দিই তাহলে কবুতরের যে যে সমস্যাগুলো মানে হইতে পারে, চান্স থাকে, এটা হলো ইকোলি হইতে পারে, তারপরে আপনার গরম ঠান্ডা লাগতে পারে। ধরেন ইকোলি হওয়ার কারণ হলো যদি আপনি কবুতরের প্রেশার দেন, প্রেশার দিলে ও স্ট্রেসে পড়বে। স্ট্রেসে পড়লে সব কবুতরের কারণ বডি একরকম না। দেখা গেল আমার 50টা কবুতর যদি আমি উড়াই, তো 50টা কবুতরের শরীর কিন্তু এক না, কারো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, কারো একটু কম। তো যদি প্রেশার দেই, যেটার একটু কম ওই কবুতরটাই আমার ক্ষতির দিকে চলে যাবে। তো ওর থেকে দেখা যাবে যদি ইকোলি ভাইরাস আপনার একবার লফটে ঢুকে, তো একটা থেকে ছড়াইতে খুব সময় লাগে না। যেমন গত বছর আমার ইকোলি রেসের সময় ইকোলি হয়েছিল, আমার না শুধু, মোটামুটি ম্যাক্সিমাম 100 থেকে 80-90 জন ফেন্সিয়ারের লফটেই গত বছর যারা রেস করে তাদের লফটে ইকোলি ভাইরাস অ্যাটাক করছে। আর ইকোলি ভাইরাসের ব্যাপারে যারা কবুতর পালেন মোটামুটি সবাই জানেন যে ইকোলি ভাইরাসটা কত দ্রুত পরিমাণে লফটের ভিতরে আপনি ছড়ায়। তো এই দিকে খেয়াল রাখতে হইব, আর যাতে প্রেশার দেওয়া না যায়, কবুতরে প্রেশার দেওয়া যাবে না। আপনি যত নর্মালভাবে কবুতর রাখা যাইব, ফার্স্টে আপনার 10 দিন 12 দিন এমনি নর্মালি দেখবেন কবুতর আস্তে আস্তে ওর বডিতে ওর সময় কিভাবে উঠতে হইব ও নিজে তৈরি করে নিব আর কি। তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে যে কোনো রকম প্রেশার দেওয়া যাবে না কবুতরকে। আজকের ভিডিওটা করার উদ্দেশ্য, গত ভিডিওতে আপনাদের বলছি যে উড়ানো শুরু করার আগে একটা ভিডিও করব, উড়ানো সময়ও কিছু ভিডিও দিব আপনাদের। আর মেনলি ভিডিওটা করার একটা উদ্দেশ্য, এক বড় ভাই আমাকে কমেন্টস করছিল যে কবুতরের বিষয়ে কিছু ব্যাপারে, কবুতরের বডির ব্যাপারে একটা কমেন্টস করছিল যে যদি কবুতরের বুকের হাড় বাঁকা হয় ওই কবুতরটা কি রেসে কি ভালো করতে পারে কিনা। তো আমি এমন একটা কবুতর ধরছি যার ভিতরে এমন একটা সমস্যা আছে। যেমন গত বছর আমি ওরে রেস করছিলাম, গত বছর ওর রেস করছি, রেস 7টা রেস করছি। তো এই কবুতরটা একটু ক্লোজ করে দেখেন, ওর কিন্তু বুকের হাড়টা বাঁকা আছে, দেখতে পাচ্ছেন কিনা? বুকের হাড়টা মোটামুটি ভালো বাঁকা, একটা মাদি কবুতর। তো এটা দেখানোর কারণ হলো এক বড় ভাই জানতে চাইছে যে ভাইয়া বুকের হাড় বাঁকা হইলে কি কবুতর রেজাল্ট করে কিংবা বুকের হাড় বাঁকা হইলে কি কবুতর রেজাল্ট করতে পারে কিনা, এটা জানতে চাইছে। আসলে আমি অত ভালো বুঝি না, জানি না কার লফটে কিরকম রেজাল্ট করে। আলহামদুলিল্লাহ আমার এই কবুতরটা খুব ভালো কিছু রেজাল্ট করছে গত বছর। এই কবুতরটার ব্যাপারে একটু আগে ডিটেলস বলি। ওর মাটা আমার বাসায় রেজাল্ট করা, ওর মাটাও রেজাল্ট করা, ওর মাটা টপ 10-এ রেজাল্ট করা। ওর মার লাইনটা হলো আমাদের অজবের কাছ থেকে ওর বাবা মা নেওয়া, এটা অ্যাব্রিল লাইনের কবুতর ছিল, অ্যাব্রিল আর হলো আয়ন স্টেট বাট একটা কবুতর আছিল ওই লাইনের। ওইভাবে আমি ওর মাটারে পেয়ারিং করা, ওর মাটা টপ 10-এ রেজাল্ট করা। এবং ওর মার গত বছর না, টোটাল 18 সাল থেকে টোটাল 5টা বাচ্চা করছিলাম। ওর মার 5টা বাচ্চা থেকে 5টা বাচ্চাই রেজাল্ট করছে আমার বাসায় আলহামদুলিল্লাহ। আর এই কবুতরটা গত বছর আমি টোটাল 7টা রেস করছি, 7টা রেসে 6টা রেসে রেজাল্ট করছে এবং 6টা রেসে রেজাল্ট করছে। ওর রেজাল্ট বিআরপিওতে একটা রেস করছিলাম, ওই রেসে 13 মারছিল, আমাদের ক্লাবে 16 হয়েছিল, ন্যাশনাল 19 হয়েছে, 27 হয়েছে, তারপরে আরও 2টা রেজাল্ট আছে।
ওই দুটো মনে নাই। তো এটা দেখানোর একটাই কারণ যে বুকের হাড় বাঁকা হলে যে কবুতর রেজাল্ট করে না, এটা ভুল ধারণা। আমার বাসায় রেজাল্ট করছে, এই কারণে আমি আপনাদের কবুতরটা দেখাইলাম যে কবুতর রেজাল্ট করে। লাইন যদি ভালো থাকে কবুতর রেজাল্ট করে। এটার বাবার লাইনটা হলো অজবের, বাবার লাইনটা অজবের, বাবার লাইনটা মিলি কিটেল লাইনের কবুতর। আর মাটা আমার বাসায় রেজাল্ট করা। মার 100% বাবা, মার লাইনটা হলো অজবের আর বাবাটা অজবের। মাটা আমার বাসায় বাচ্চা করা, আমার বাসার এখন বিটার, সুপার বিটার। তো আলহামদুলিল্লাহ কবুতর যদি বুকের হাড় বাঁকা হয় রেজাল্ট করে। এটা আমাকে যে কোশ্চেন করছিল, আশা করি সে ভিডিওটা দেখবেন, আপনার কোশ্চেনের অ্যান্সার পাবেন। আরেকটা কবুতর দেখাবো, আমার গত বছর আরেকটা কবুতর রেজাল্টের দেখাবো, ওইটা তো একটা ভিন্ন সমস্যা আছে। তো এই জিনিসগুলো দেখানোর একটাই কারণ যে অনেকের ধারণা থাকে যে এই টাইপের কবুতর হইলে কি রেজাল্ট করবো কিনা, রেস থেকে বাসায় ব্যাক করে আসতে পারবো কিনা। তা কবুতর দুইটা দেখানোর এই একটাই কারণ। এটা একটা দেখাইলাম, আরেকটা মাদি দেখাবো একটু। এটা আরেকটা কবুতর, এটার একটা ভিন্ন সমস্যা আছে। এটার সমস্যাটা হলো, দেখেন মাঝখানে একটা গ্যাপ আছে, দেখতে পাচ্ছেন কিনা? হ্যাঁ, এই গ্যাপটা হলো ওর জন্মগত এই সমস্যাটা, ওর 4 নম্বর যে ফেদারটা, এই ফেদারটা জন্মগত বের হয়নি। তো এই কবুতরটা আমি যখন বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পর যখন মল্টিং হইতেছিল গত বছর, তো চিন্তা করলাম যে ফেদার নাই, ওর কিন্তু বডি ফিটিংও ভালো হয় না, মানে খুব খিচা টাইপের বডি, মানে খুব বেশি যে ভালো বডি তা না। মানে অনেক কবুতর থাকে যে রেসের বডিটা যেটা থাকে একটা খুব ভালো মাসাল হেভি, তারপরে আপনার কি বলে এটা ফেদারের মানে টান টুন অনেক শক্ত টক্ত থাকে এরকম। কিন্তু কবুতরটা স্মার্ট, আমি যতটুকু দেখি কবুতরটা খুব স্মার্ট। ওর হাতে ধরলে ও পছন্দ করে না, ওর একটা সমস্যা, হাতে ধরা পছন্দ করে না, ও একা থাকতে পছন্দ করে। এই কবুতরটার রেজাল্ট হলো, এই কবুতরটা আমার গত বছর ন্যাশনালে 5 এস Pigeon হয়েছে, সেকেন্ড সিজনে ন্যাশনালে 5 এস Pigeon হয়েছে, ক্লাবে 4th S Pigeon হয়েছিল। তো এটা দেখানোর আরেকটা এইটাই কারণ যে কবুতরের এক ফেদার না থাকলেও কবুতর রেজাল্ট করে, ঠিক আছে, এই কারণে দেখানো। এটার এই ফেদারটা 4 নম্বর ফেদারটা নাই, 4 নম্বর ফেদারটা পড়ে গেছে, মানে জন্ম থেকে উঠে নেই। এই পাশে দেখেন, এই পাশে দেখলে বুঝবেন।
দুই পাশ নাই এক।
না না, দুই পাক না, এক সমস্যা না, এই পাশে ঠিক আছে, এই পাশে দেখেন 4 নম্বর ফেদার আছে, হ্যাঁ 4 5 6 সব আছে, কিন্তু ওর এই পাশে যে ফেদারটা এটা জন্মগতই উঠে নেই, জন্মের পর থেকে বের হয় নাই। তো এই কবুতরের রেজাল্ট করে, এটা দেখাইলাম।
আলহামদুলিল্লাহ এটার লাইনটাও খুব ভালো আমার বাসার। ওর আরেকটা বোনও ভালো রেজাল্ট করছে গত বছর, হাফ সিস্টার। এটা লাইনটা হলো আমাদের বাংলাদেশের টপ ফেন্সিয়ার মনির ভাই, মনির ভাইয়ের উইলি লাইন। উইলি দিয়ে আমি আরেকটা এনএল এর একটা বিদেশি নরাস, ওর বাবা ফার্স্ট হওয়া, ওর বাবা দিয়ে উইলি দিয়ে করা। উইলি ওর বাবাটা হলো আপনার রবিন ডিটার একটা ফেন্সিয়ার আছে নেদারল্যান্ডের। ওর বাবাটা ফার্স্ট হওয়া নেদারল্যান্ডে, ফার্স্ট হওয়া, থার্ড হওয়া, সিক্স হওয়া, টোটাল 8 রেসে 6 রেসে রেজাল্ট করা ওর বাবা। আলহামদুলিল্লাহ পিয়ারটা আমার খুব ভালো ক্লিক করছে, এবছরও রেসে যাবে, দোয়া করবেন ওদের জন্য। যাই হোক, আর ভিডিও সামনে আগাবো না। দুইটা প্রশ্নের অ্যান্সার, একটা প্রশ্নের অ্যান্সার দিলাম, এক বড় ভাই জানতে চাইছিল, এই কারণে কবুতর হাতে ধরে কবুতরের বিষয়ে বললাম। আমি কখনো ওই কবুতর কি করে কি করছে ওইভাবে বলিনি কখনো। এই আজকে বলার একটাই কারণ, এক বড় ভাই জানতে চাইছে যে ভাই বডিতে সমস্যা থাকলে, বুকের হাড় বাঁকা থাকলে ওই কবুতর রেস থেকে আসতে পারে কিনা, তার জন্য এই ভিডিওটা করা। আর দোয়া করবেন আমার কবুতরের জন্য। তার 4-5 দিন পর থেকে বাইরে ছাড়া শুরু করবো, উড়ানো শুরু করব, যাতে কবুতর সুস্থ রাখতে পারি। আল্লাহর কাছে দোয়া চাই। সামনে রেসের প্রস্তুতি নিব ইনশাল্লাহ। সামনে উড়ানো নিয়ে আপনাদের আরো ভিডিও করব, আরো ভিডিও দিব। আমাদের দোয়া করবেন।